নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। EP kitchen রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের প্রথম live streaming করছি। আমাদের ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তোমার পরিচয় দাও।
আমি দোলা সরকার।
আমি অমিত বিশ্বাস। আমরা মূলত বাংলাদেশ থেকে আমাদের রান্নার ভিডিওগুলো আপলোড করে থাকি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানি যে আমাদের ভিডিওগুলো আপনারা কলকাতা এবং পশ্চিমবঙ্গের অনেক জায়গা থেকে এবং বাংলাদেশের সকল সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখে থাকে। তো সবারকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের কে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, এই জন্য আমাদের ভালো লাগে। আর আপনাদের অতি মূল্যবান কমেন্টসগুলো আমাদের খুবই সহায়তা করে যে আমাদের ভিডিওগুলোতে কি কোনটি ভালো কোনটি মন্দ এবং পরবর্তীতে আমরা কোন কোন ভিডিও দেব সেগুলো আপনারা অনেকে সাজেস্ট করেন। এই জন্য আমাদের খুব ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমরা চেয়েছিলাম যে আমাদের প্রথম তিনশো সাবস্ক্রাইবার যখন পূর্ণ হবে তখন আমরা আমাদের প্রথম লাইভ স্ট্রিমিংটা করব। তো গতকালকে অর্থাৎ আমাদের চ্যানেলে তিনশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি, আমাদের চ্যানেলে শুধুমাত্র বাংলাদেশীয় রান্নাগুলো যে ভ্যারাইটি আছে সেগুলো আমরা বিভিন্নভাবে উপস্থাপন করে থাকি এবং এগুলো সম্পূর্ণ আমরা নিজেরা যেভাবে রান্না করি সেভাবেই আপলোড করে থাকি। তো আশা করি আপনাদের ভালো লাগে। আপনাদের সাপোর্টটা আমরা সবসময় পেতে চাই। আমাদের ভিডিওগুলোর সাথে থাকবেন এবং আপনাদের যদি কোনো ভিডিওর অনুরোধ থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা যেহেতু নতুন সেহেতু আমাদের ভুল ত্রুটি হতেই পারে রান্নার ভিতরে, সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ভুল ত্রুটি হতেই পারে, সেটা সেটা তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আসলে একজন কমেন্টস করেছিলেন যে আমাদের রান্নাগুলো আসলে করে একজন আর ভয়েস দেয় আমি, যে পুরুষ মানুষের কণ্ঠ আর রান্না মেয়ে মানুষের, এটা নিয়ে একটু কনফিউশন। তো সেই কনফিউশনটা আজকে আমরা দূর করে দিচ্ছি। সেটা হচ্ছে আসলে আমার ওয়াইফ দোলা সরকার, যিনি আমার EP kitchen রান্নাঘরে সব রান্নাগুলো করে থাকেন। তো আসলে সময়ের অভাবে এবং আমাদের ছোট্ট একটি বাচ্চা আছে, ওই স্কুল এবং পড়াশোনা বা প্রাইভেটের অন্যান্য জিনিসগুলো দেখভাল করতে যে ভয়েস দেওয়ার যে সময়টুকু, সেই সময়টুকু বের করা কঠিন হয়ে পড়ে। প্রথম দিকে যে ভিডিওগুলো আমরা আপলোড করেছিলাম সেগুলো আসলে ওই দিয়েছিল ভয়েসগুলো, কিন্তু এটা ভয়েস দিতে বেশ একটা সময় সাপেক্ষ ব্যাপার।
আমি দিই,
তো সেই জন্যই আমি ভাবলাম যে যেহেতু ভিডিওগুলো করি, ভয়েস না দিয়ে দিলে পরে ভিডিওর মাধুর্যতা নষ্ট হয়ে যায়। তো এই জন্যই ভাবলাম যে ও রান্না করুক আর ভিডিওগুলো ভয়েসটা আমি করে দিই। তো সেই পর থেকেই ও রান্নাগুলো করে, ভিডিও ধারণ এবং ভয়েস এডিট সবকিছু আমি করি এবং আপলোডও আমি করি। তো আমাদের যৌথ উদ্যোগেই এই চ্যানেলের ভিডিওগুলো আসলে আপলোড করে থাকি। আমরা প্রতি বৃহস্পতিবার এবং রবিবার আমাদের নতুন ভিডিও আপলোড হয় EP kitchen চ্যানেলটিতে। আমরা প্রথম দিকে দুটো করে ভিডিও দিতাম সপ্তাহে, কিন্তু আসলে আমাদের সময় স্বল্পতার অভাবে আমরা ভিডিও দিতে পারি না। তো আমরা রেগুলারলি ভিডিও আপলোড দেওয়ার জন্যই আসলে প্রতি বৃহস্পতিবার আমরা সকাল দশটার দিকে নতুন ভিডিও আপলোড করি, আর প্রতি রবিবার বিকাল তিনটায় নতুন ভিডিও আপলোড করি।
চেষ্টা করি, কিন্তু সময় অভাবে হয় না।
এই দুইটা দিন আমাদের EP kitchen চ্যানেল থেকে নতুন ভিডিও আপলোড হয়ে থাকে।
আমাদের চ্যানেলগুলোতে আপনারা বরাবরই দেখেছেন যে আমরা সাধারণত সহজ যে রান্নাগুলো, হ্যাঁ, সেগুলো দিয়ে রান্না করার চেষ্টা করি।
ঘরে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে রান্না করার চেষ্টা করি।
কারণ আজকাল মানুষ অনেক ব্যস্ত, ব্যস্ততার মাঝখানেও যে অনেক সুন্দর সুন্দর রান্না করা যায়, এটাই আমরা আসলে দেখানোর চেষ্টা করি। রান্না আমরা সেগুলো একটু আপলোড করি যেগুলোতে আসলে অনেক টেস্ট হয়ে থাকে। তো স্বল্প সময় আর খুবই কম মশলায় ব্যবহার ব্যবহার করে, কম মশলা ব্যবহার করে যে রান্নাগুলো, সেগুলোই আমরা আপলোড করে থাকি আপনাদের সুবিধার্থে।
যাই হোক, যদি ভালো লাগে পাশে অবশ্যই থাকবেন,
হ্যাঁ, আমাদের রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমাদের ভিডিওগুলো অবশ্যই সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন হাতে একটু সময় নিয়ে। কারণ আমরা আসলে যারা ইউটিউব করি সেটার থেকে একটা জিনিস বোঝা যায় যে ভিডিওটি টেনে দেখলে বা অল্প একটু দেখে সেখান থেকে বের হয়ে গেলে ভিডিওর ইমপ্রেশনটা নষ্ট হয়ে যায়। যার কারণে আসলে ইউটিউব ওই ভিডিওগুলো অন্য আর কারোর কাছে প্রকাশ করে না বা সেটাকে স্টপ করে দেয়। তো আসলে যদি হাতে সময় থাকে আমাদের রান্নাগুলো সম্পূর্ণটুকু দেখার অনুরোধ রাখছি।
পুরোটাই দেখবেন,
আর সকলের ভালোবাসা এবং সবাই আমাদের সাথে আছেন, এই জন্য খুব ভালো লাগে।
আশীর্বাদ করবেন আর কি।
এবং আমাদের EP kitchen চ্যানেলটিকে আরো সামনে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে এই জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া রাখবেন। তো সকলকে ধন্যবাদ। আমরা বাংলাদেশ থেকে আজকে আমরা প্রথম live করলাম, তো পরবর্তীতে আসলে অনেক live করার ইচ্ছা আছে আপনাদের ভালোবাসা পেলে। তো সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আর বাহিরে প্রচন্ড গরম, সবাই আসলে ঠান্ডা জাতীয় খাবার খেয়ে নিজের শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। সবার মঙ্গল কামনা করে আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি।
এখানে শেষ। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।